দাম পাইলেন দাদা?
আজকে দাম নাই,
দাম কম।
দাম একবারই কম।
কত পাইছেন?
পঁচাত্তর পঁচাত্তর হাজার দাম কয়, মনে হয় গরু এমনি দিয়ে যাও ভালো।
তাই কোথা থেকে আসছিলেন ভাই? কোথা থেকে আসছিলেন?
যে মাঝিরাতে গেছিলাম, মাঝিরা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব। প্রচুর কিন্তু দেখেন খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর আমদানি হয়েছে। এই গরুগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে দাম দর সম্পর্কে একটি ধারণা দিব। দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক দেখি এই পাশের এই ফ্রিজিয়ান ক্রস গরুটার কত দাম চাচ্ছে আমরা ধারণা দিব। বড় ভাই কত দাম চাচ্ছেন?
আচ্ছা পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এগুলো কিন্তু দাঁত হয়নি দর্শক। দেখি আজকে কেমন দাম পাইছে। ভাই কত দাম পাইছেন?
হ্যাঁ সত্তর।
দাম পাইছেন কেমন? সত্তর হাজার। সত্তর হাজার টাকা দাম পাইছে দর্শক। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি চাচা মিয়া কেমন দাম চাচ্ছে গরুটার। চাচা কেমন দাম চাইছেন? ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। চাচা আজকে কেমন দাম বলতেছে কাস্টমারে? ষাট পঁয়ষট্টি বলে। দর্শক দেখেন এই গরুটা, চাচা একটু গরুটা দেখাই। ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইতেছে আজকে গরুটা। দেখেন ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। গরুটা কিন্তু মান গুণ অনেক ভালো। আমরা আপনাদেরকে এই পাশের আরো কয়েকটি গরুর দাম জানাবো ফ্রিজিয়ান ক্রস জাতের, এগুলা পালন উপযোগী। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছেন?
দাম পঁচাশি ভাই।
পঁচাশি হাজার। পঁচাশি হাজার দাম চাচ্ছে। দাঁত তো আর হয় নাই।
হ্যাঁ না ভাই,
দাঁত হয়েছে? দাঁত হয় নাই। তো আজকে কেমন দাম পাইতেছেন ভাই?
ভাই তিয়াত্তর চুয়াত্তর।
চুয়াত্তর ছিয়াত্তর। দর্শক দেখেন চুয়াত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম পাইছে আজকের এই গরুটা। আমরা আছি চান্দাইকোনা গরুর হাটে, দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু। আজ হলো ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দিচ্ছি। ভাইয়া কত চাচ্ছেন গরুটা?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দাম চাওয়াটা বেশি হয়ে গেছে ভাই। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
এক লাখ দাম বলতেছে ভাই।
এক লক্ষ দাম দেয়। দর্শক ভাই ধারণা দিতেছে আমাদেরকে এক লক্ষ টাকা দাম দিতেছে। গরুটার বডি স্ট্রাকচারটা বড় আছে। আমরা আপনাদেরকে দেখেন প্রচুর কিন্তু আমদানি। দেখেন খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর কিন্তু চান্দাইকোনা প্রচুর আমদানি। আমরা আপনাদেরকে এই এই পাশে রেখে সুন্দর একটি গরু দেখাবো, সম্ভবত দেখা দেখি হচ্ছে, দাম দরও আইডিয়া দিব। ভাই কত চাচ্ছিলেন?
ভাই চারশো পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার চাওয়া। কেমন দাম পাইতেছেন?
দাম লাগতেছে আশি আশি পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর থেকে উনআশি। দর্শক পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা। আমাদের কাছেও ভাইরা আসলে দুই চার হাজার টাকা হাতে রেখাও বলে। তো আসলেই আপনারা সব সময় একটু খেয়াল করবেন যে যেহেতু আপনারা ভিডিও দেখেন, পাঁচ হাজার টাকা বেশি চাইলে কিন্তু বোঝার উপায় আছে, হ্যাঁ আপনারা বুঝবেন। আমাদের কাছেও কিন্তু অরিজিনাল লিকাল দাম অনেক সময় বলতেও চায় না, পাঁচ হাজার টাকা যে দাম বলে তার চেয়ে বেশি ওনারা আইডিয়া করেও বলে দেয় আমাদেরকে। তো দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। ভাইজান কি ওটা বেচা বিক্রি হয়ে গেছে? তো চাচ্ছেন
এটা চাচ্ছি পঁচাশি ভাই।
পঁচাশি।
জি,
আজকে কেমন দাম দর দিতেছে ভাই কাস্টমার?
কম দাম ভাই, দাম একটু কম আছে।
হ্যাঁ কম। কত দিতেছে কাস্টমারে?
ওই ওটা বেচলাম হলো একাশি হাজার।
আর এটা কত দাম দিতেছে?
এটা এটা সত্তর।
সত্তর হাজার দাম দেয়। দর্শক দেখেন ভাই কিন্তু এটা বলতেছে সত্তর হাজার টাকা দাম দিতেছে। আমরা দেখেন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখেন এই পাশে একটি গরু আছে, দেখি এই গরুটার কত দাম চাচ্ছে ভাইজান, ধারণা দিব।
একটা যে মাছে কাটা ডাক্তারি করে নেওয়া লাগবে।
ভাই কত চাচ্ছিলেন? বড় ভাই চাচ্ছিলেন কত?
পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। কেমন দাম দিতেছে কাস্টমারে ভাই?
সত্তর, বাহাত্তর এমন দাম।
সত্তর বাহাত্তর হাজার দাম দিতেছে। দর্শক দেখেন এই গরুটা সত্তর বাহাত্তর হাজার টাকা দাম দিতেছে। গরুটা কিন্তু সর্বোচ্চ আপনার একশো কেজি ওজন হবে আর কি, সর্বোচ্চ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরু ফ্রিজিয়ান ক্রস জাতের, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
বাচ্চা ভাই,
ভাইজান এটা কার আপনাদের? দেখি এই গরুটা দেখা দেখে চলতেছে, আমরা আপনাদেরকে দেখি দাম চাচ্ছে কত। বড় ভাই কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম এক লাখ পঁচিশ।
একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছে।
গরু বেচা
তো আজকে কেমন দাম দিতেছে ভাই?
কি হবে? লাখের এক হাজার কম, দুই হাজার কম এরকম।
লাখের নিচে বলে।
বাজুর কিনবে
দর্শক দেখেন এক লক্ষ টাকার নিচে দাম পাইতেছে ভাই। বড় ভাই কত চাচ্ছিলেন?
কোনটা?
এইটা
এটা একশো পাঁচ চাইছে।
একশো পাঁচ চাওয়া। আর ওইটা ভাই, ওইটা একশো পাঁচ।
ওটা একশো পাঁচই।
জোড়া আজকে কত দাম দিতেছে ভাই?
ওটা এক লাখ আশি।
এক লক্ষ আশি দাম দেয়। দর্শক দেখেন ভাই বলতেছে এক লক্ষ আশি হাজার টাকা দাম। আমার মনে হয় না যে আসলে এত দাম দিতেছে, একটু কম বেশি হতে পারে, আপনারা একটু আইডিয়া করে নেবেন। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই ষাঁড় গরুগুলো, আমরা আপনাদেরকে ধারণা দিতেছি। গরুটা দেখা দেখি হচ্ছে, আমরা একটা ধারণা দিব, দেখি কত টাকা দাম চাচ্ছে আর ভাই কত টাকা দাম দিল।
মাসির দা করে, মাসির দা করে, মাসি সব মাসি ঘর মাসি মাসি।
গরু চোরা খাই গো।
বয়স হয়েছে, বয়স নাই।
দাম বললেন ভাই?
সত্তর বললো ভাই,
সত্তর হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন, পঁচানব্বই চাওয়া দাম, সত্তর হাজার ভাই বলছে।
দাম চারশো পঁচানব্বই। হ্যাঁ,
ধন্যবাদ দর্শক, সত্তর হাজার টাকা গরুটার দাম দিতেছে, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। জান আপনারটা কত চাইলেন?
পঁচাশি।
চাওয়া পঁচাশি। আজকে কেমন দাম পাইতেছেন?
সত্তর বাহাত্তর দাম।
সত্তর থেকে বাহাত্তর হাজার দাম পাইতেছেন। ওজন কয় কেজি হবে? একশো কেজি হবে? একশো কেজি ওজন হবে। দর্শক দেখেন, সত্তর বাহাত্তর হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে এই পাশের দেশি একটি ষাঁড় গরু দেখি, ক্রজের মধ্যে দেশি। চাচা কত চাচ্ছেন?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া। আজকে কেমন দাম বলতেছে কাস্টমারে চাচা?
ওই আশি আশি নিচে।
আশিও বলে, আশির নিচেও বলে। দর্শক দেখেন, গরুটা আশি আশির নিচে দাম দিতেছে। আমরা চান্দাইকোনা হাটে দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী ক্রস গরু। ভাই কত চাচ্ছিলেন? আপনার গরুটা চাচ্ছিলেন কত?
চারশো পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। দাঁত হয়েছিল কয়টা ভাই? দাঁত দাঁত হয়েছে?
ও হ্যাঁ, দাঁত ওটা নাই।
দাঁত উঠে নাই। আজকে কেমন দাম পাইলেন ভাই?
ওই আশি চোরা আশি দাম করতেছে।
দেখি সরেন। আশি চুরাশি হাজার, আশি চুরাশি হাজার টাকা দাম দিতেছে। দর্শক ভাই আমাদেরকে ধারণা দিল এই গরুটা কিন্তু আশি চুরাশি হাজার টাকা। ঠিক আছে, যে দামটা বলছে দাম কিন্তু আমার কাছে কম লাগতেছে। আসলে অনেক ব্যাপারই আছে। হ্যাঁ, আশি পঁচাশি ছিয়াশি। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি কেমন দাম চাচ্ছে, ধারণা দিব। কত চাইছেন দাম?
এটা
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া। আজকে কেমন দাম দিতেছে চাচা?
সাতাশি।
সপ্তাশি। সপ্তাশি হাজার টাকা দাম দিতেছে চাচা, আমাদেরকে দামের আইডিয়া দিল। দর্শক আমরা আরো আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, যে ছয় মাস লালন পালন করে মোটা তাজা করলে কিন্তু খুব ভালো একটা দাম পাওয়া যাবে। Kishoker kishi citro, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি এই পাশের কয়েকটি গরু আছে, দেখেন সেম কোয়ালিটির গরু, তো দাম জানাবো। ভাই এগুলা কত করে চাচ্ছেন?
নব্বই হাজার।
নব্বই হাজার পার পিস, নব্বই হাজার টাকা করে চাওয়া দাম। দর্শক তো আজকে কেমন দাম পাইতেছেন ভাইজান?
আশি।
আশি হাজার।
হ্যাঁ
আশি হাজার দাম পাইতেছে দর্শক। ভাইজান এগুলা কি তিন মণ হবে?
হ্যাঁ, তোমার বাড়িতে হবে।
পার হবে?
দর্শক ভাই বলতেছে এগুলো তিন মণ পার হবে এক জোড়া, কিন্তু এগুলা কিন্তু আপনার আশি হাজার টাকা করে দাম পাইতেছে। আসলে স্বাস্থ্য যেগুলো ভালো সেই গরুগুলার একটু দাম কম, আর যে গরুগুলো একটু শুকনা আর সেই গরুগুলা কিন্তু একটু দাম বেশি। হ্যাঁ, আমরা আপনাদেরকে এই তথ্যটা দিব। দেখি গরুটার কত চাচ্ছে। ভাই তো কত চাচ্ছেন একটু বলেন?
দাম পাওয়া পঁচিশ।
একশো পঁচিশ। এত দাম চাইলে হয় ভাই? আজকে কেমন দাম পাইতেছেন একটু তাকান তো ভাই, কেমন দাম বলে আজকে?
একশো একশো নিচে।
একশোর নিচেও বলে।
হ্যাঁ,
দর্শক দেখেন এক লক্ষ টাকা থেকে এক লক্ষ নিচেও বলতেছে এই গরুটা। দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, খামার উপযোগী। এগুলো আসলে ছয় মাস লালন পালন করলে কিন্তু মাংস ধরিয়ে বেশ ভালো দামে আসলে বিক্রি করতে পারবেন আপনারা। সে ধরনের গরুরে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের বড় ফ্রেমের একটি ক্রস গরু আছে, দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। চাচা কত চাচ্ছেন?
একশো বিশ।
এক লক্ষ বিশ। দাঁত তো হয় নাই চাচা, না? দাঁতার সময় হয়েছে। আজকে কেমন দাম বলতেছে চাচা?
একশো পাঁচ, একশো একশো।
একশো একশো পাঁচ বলে।
হ্যাঁ,
দর্শক এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পাইতেছে আজকে। আর ভাইটা কত দাম পাইতেছেন?
নব্বই বিরানব্বই বলে।
নব্বই বিরানব্বই বলে। দর্শক ভাইয়ের গরুটা নব্বই বিরানব্বই হাজার টাকা দাম দিতেছে। দেখি আমরা এই পাশের একটি গরু দেখাবো, দেখি কত দাম চাচ্ছে আর ভাই কত দাম বলে। ভাই কত চাচ্ছিলেন?
আমি নব্বই চাচ্ছিলাম।
চাচ্ছিলেন নব্বই। বড় ভাই দাম দিতেছেন? কত দাম দিছেন?
সত্তর।
সত্তর। কতটুকু ওজন হবে ভাই?
কতখানি হবে? একশো কেজি
একশো কেজি হবে। ধন্যবাদ ভাইজান। দর্শক দেখেন যে কিনবে সে সত্তর হাজার টাকা দাম দিছে, গরুটা প্রায় একশো কেজি ওজন হবে। আমাদেরকে যে কিনবে সে ধারণা দিল। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। চাষি পঁচিশ।
একশো পঁচিশ। দাঁত তো হয় নাই এখনো?
দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইজান?
একশো পাঁচ সাত।
একশো পাঁচ সাত। দর্শক এক লক্ষ পাঁচ সাত হাজার টাকা দাম দিতেছে। গরুটা কিন্তু বেশ উঁচা লম্বা, বিশাল বিশাল দেহের একটি গরু। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
ওই নব্বই ভাই।
কিন্তু প্রচুর আমদানি ছিল আজকে ফ্রিজিয়ান ক্রস জাতের, এগুলো কিন্তু খামার উপযোগী। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে আসতে পারবেন। আপনার বগুড়া রংপুর রোডে কে আপনারা চান্দাইকোনা বাজারে নেমে যেতে হবে। চান্দাইকোনা বাজারের সাথেই কিন্তু এই হাটটি অবস্থান।
দেখতেছেন? ও দেখতেছে দর্শক, দেখি গরুটা দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি গরুটা চাওয়া দাম কত। ভাই গরুটা কার? আপনাদের? কত চাচ্ছিলেন?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছিলেন। পালের গরু না ভাই?
আমারে
খামারের? খামারের ভালো পার্সেন্টেজের একটি বাছুর দর্শক।
জি ভাই,
দেখি ভাইরা কিন্তু দেখতেছে। তো আজকে ভাই কেমন দাম পাইলেন দাদা?
আজকে দাম নাই,
দাম কম।
দাম একবারই কম।
কত পাইছেন?
পঁচানব্বই পঁচাত্তর হাজার দাম কয়, মনে হয় গরু এমনি দিয়ে যাও ভালো।
তাই? কোথা থেকে আসছিলেন ভাই? কোথা থেকে আসছিলেন?
যে মাঝিরাতে গেছিলাম, মাঝিরা।
আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক ভাই এটা পঁচাত্তর হাজার টাকা দাম পাইছে। ভাই বলতেছে যে গরুর দাম কম, অনেক কম বলতেছে। গঞ্জের চান্দাইকোনা গরুর হাটে কেমন আমদানি ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।